হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি একটি পোস্ট দিছিলাম, সেখানে বলছিলাম যে আপনার অ্যান্ড্রয়েড ভার্সন আপডেট দেওয়ার পরে, আপনার মোবাইলটি আপডেট দেওয়ার পরে আপনার কি কোনো সমস্যা হচ্ছে? যদি সমস্যা হয় তাহলে সেটি কমেন্ট করতে। এবং অনেকে কমেন্ট করছেন যে আপনাদের সমস্যাটি বলছেন, অনেকে বলছেন যে আপনার সেটটি গরম হয়ে যায়, আবার বলছেন যে ব্যাটারিতে চার্জ থাকে না, আবার অনেকে এখন যে আপডেটটা আছে সেই আপডেটটি থেকে পিছনে যে আপডেটটি ছিল সেই আপডেটটিতে চলে যেতে চান। তো সকল প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওটি। তো প্রথমে বলি কীভাবে আপনি অ্যান্ড্রয়েড ভার্সন পিছনেটায় ফিরে যাবেন। এখন যদি আপনার অ্যান্ড্রয়েড ভার্সন থার্টিন থাকেন, বর্তমানে Redmi Note eleven এর কিন্তু miui fourteen এবং অ্যান্ড্রয়েড ভার্সন থার্টিন চলতেছে। আপনি যদি চান অ্যান্ড্রয়েড ভার্সন থার্টিন থেকে টুয়েলভ এ চলে যাবেন তাহলে আপনি পারবেন, অথবা আপনার যদি এখন অ্যান্ড্রয়েড ভার্সন টুয়েলভ চলে তাহলে আপনি যদি চান অ্যান্ড্রয়েড ভার্সন ইলেভেনে চলে যাবেন সেটাও কিন্তু আপনি পারবেন। তো এটা করবেন কিভাবে? আপনি নিজে নিজে করতে পারবেন না, এটার জন্য আপনাকে কাস্টমার কেয়ারে চলে যেতে হবে। আপনার নিকটবর্তী যে কাস্টমার কেয়ার আছে, আপনি যদি Xiaomi set use করেন তাহলে আপনার Xiaomi সেটের যে কাস্টমার কেয়ার সেখানে নিয়ে যাবেন, তারা এই অ্যান্ড্রয়েড ভার্সনটি রিকভার করে দিতে পারবে। দ্বিতীয় প্রশ্ন হলো Redmi Note eleven সেটটি আপডেট দেওয়ার পরে অ্যান্ড্রয়েড ভার্সন থার্টিন আসছে, এখন এই সেটটি চার্জ বেশিক্ষণ থাকে না, তো এটি সমাধান আছে। ব্যাটারি পারফরমেন্স নষ্ট হয়ে যাওয়ার মূল কারণ কি সেটি কি আপনি জানেন? এটির মূল কারণ হচ্ছে আপনার ফোনটি চার্জ দেওয়ার সময় যদি আপনি ভুল নিয়মে চার্জ দেন তাহলে আপনার ব্যাটারির পারফরমেন্সটি কমে যাবে এবং ব্যাটারি লাইফটি আস্তে আস্তে শেষ হয়ে যাবে। ফোন চার্জ কিভাবে দেবেন সেটি যদি এই ভিডিওতে বলতে চাই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এই বিষয়ে একটি ভিডিও এই চ্যানেলে আপলোড করবো, তো ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তারপর এখানে কিছু আপনাদেরকে ধারণা দিয়ে দিই, যদি ব্যাটারি তাড়াতাড়ি শেষ হয়ে যায় আপনি দেখবেন আপনার ফোনে অতিরিক্ত কোনো অ্যাপস আসেনি যেটি আপনার প্রয়োজন নাই, এরকম যদি কোনো অ্যাপস থেকে থাকে যেটি আপনার প্রয়োজন নাই সেটি আপনি আনইনস্টল করে দেন। আপনার অ্যাপস কয়টি রান হচ্ছে সেটি আপনি চেক করুন।
অ্যাপস রান চেক করার জন্য আপনি সিকিউরিটি নামে একটি অ্যাপস আছে, এটির উপরে ক্লিক করবেন। এখানে যাওয়ার পর ম্যানেজ অ্যাপস এটির উপরে ক্লিক করবেন, পারমিশন এটির উপরে ক্লিক করবেন, অটো স্টার্ট এটির উপরে ক্লিক করবেন। এখানে দেখেন আমার কয়টি অ্যাপস রান করতেছে, এখানে কিন্তু লেখা আছে রানিং, এবং অটো স্টার্ট কয়টি অ্যাপস আছে। আপনার ডাটাটা অন করলেই কিন্তু এগুলো অটো স্টার্ট হয়ে যায়, সেগুলো কিন্তু এখানে শো করতেছে যে আপনার ডাটা অন করলেই এগুলো পারমিশন পেয়ে যাবে, ডাটাটি এখানে চলে যাবে। অটো স্টার্ট এগুলো অফ করতে পারেন, এগুলো তো দরকার হয় না, আর আপনি চাইলে রাখতেও পারেন।
এবং আপনি ক্লিয়ার ডাটা করে রাখেন, এবং যদি বেশি অ্যাপস রান হয় তাহলে কিন্তু আপনার বেশি ব্যাটারিটি শেষ হয়ে যাবে। ব্যাটারি শেষ হওয়ার আরও একটি কারণ হলো ফোনটি গরম হয়ে যাওয়া। তো ফোনটি গরম কেন হয়? ফোনটি গরম হওয়ার বিভিন্ন কারণ আছে। আপনি যদি কোনো ব্যাক কাভার ইউজ করেন, আপনি চেষ্টা করবেন আপনার ফোনটি যেন ব্যাক কাভার না রাখতে। আপনি যদি ব্যাক কাভার ইউজ করে থাকেন, ব্যাক কাভার ইউজ করতে পারেন, যেগুলো সলভ সেই ব্যাক কাভারগুলো আপনি ইউজ করতে পারেন। কিন্তু কিছু ব্যাক কাভার আছে যে সেটার ভিতরে কোনো হাওয়া বাতাস ঢুকতে পারে না, কোনো ব্যাক কাভারের ভিতরে ঢুকতে পারে না, কিন্তু সেটি অনেক গরম হয়ে যায়। আপনি যদি ব্যাক কাভার ছাড়া ফোনটি ইউজ করতে পারেন সেটি হবে আপনার জন্য একদম বেস্ট। আপনার সেটি যদি স্লো হয়ে যায় অথবা গরম হয়ে যায়, আপনি চেষ্টা করবেন আপনার যদি ডাটা অন করা থাকে, যখন গরম হয় যদি ডাটা অন করা থাকে সেটি আপনি অফ করে রাখেন। ফোনটি ঠান্ডা হওয়ার পরে আবার আপনি ইউজ করতে পারবেন।
আপনার সেট মেমোরি যদি ফুল হয়ে থাকে তাহলে কিন্তু সেটটি গরম হয়। তো সেট মেমোরি অ্যাপসগুলো আপনি ক্লিয়ার করে রাখতে পারেন। আপনার সেট মেমোরিতে কিছু না থাকলে আপনার অ্যাপসগুলো কতটুকু চালাইছেন সেগুলো কিন্তু আপনার ডাটাটি ধরে রাখে অ্যাপসের ভিতরে, তো সেটা আপনি ক্লিয়ার করতে পারেন। তো ক্লিয়ার করার জন্য আপনি সেটিংয়ের উপরে ক্লিক করবেন, এই অ্যাপস লেখা আছে এটার উপরে ক্লিক করবেন, ম্যানেজ অ্যাপস এটার উপরে ক্লিক করবেন, এখানে শর্ট বাই অ্যাপস নেম এটার উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ইউজ স্টোরি এটার উপরে ক্লিক করবেন। এটা কিন্তু আপনার স্টোরিটা বড় রাখে, র্যামটা ফুল করে রাখে এবং আপনার সেটটিকে অনেক হিট করে রাখে। তো আমার এখানে যেমন টিকটক আছে এটার উপরে আমি ক্লিক করলাম, আমার এখানে আটশো নিরানব্বই এমবি কিন্তু এই অ্যাপসের সাইজটি নিয়ে নিছে এটা। আবার এই যে পিসি আট আছে এটা ওয়ান দশমিক ওয়ান জিবি কিন্তু নিয়ে নিছে। আপনি এখান থেকে ক্লিয়ার ডাটা করে রাখতে পারেন। নিচে দেখুন ক্লিয়ার ডাটা লেখা আছে, এটার উপরে ক্লিক করবেন, ক্লিয়ার ক্যাশ এটার উপরে ক্লিক করবেন, ওকে উপরে ক্লিক করবেন। কিছু এমবি কিন্তু এখান থেকে চলে গেছে। উপরে লক্ষ্য করুন, আবার ক্লিয়ার ডাটা অল ডাটার উপরে ক্লিক করলাম এবং ওকে করে দিলাম। এখন দেখুন আমার এখানে আছে কত, আগে ছিল কত আটশো, আর এখন কিন্তু এটা আরো কম থাকবে। আটশো থেকে চারশো এমবি চলে গেছে এবং চারশো এমবি এখন আছে। আপনার যদি সম্ভব হয় অ্যাপসগুলো আনইনস্টল করে আবার ইনস্টল করবেন, তাহলে কিন্তু আর এত এমবি করে আপনার র্যামটা বা স্টোরেজ শেষ হবে না। আমার এখানে কিন্তু আরো অনেকগুলো অ্যাপস আছে যেগুলো অনেক র্যাম এবং স্টোরেজটা ইউজ করে রাখছে, এগুলো আপনি দেখে দেখে ডাটা ক্লিয়ার করে রাখতে পারেন।
আপনার ফোনের প্রসেসর যদি সব সময় প্রেশার উপরে থাকে তাহলে কিন্তু আপনার সেটটি গরম হয়ে যাবে, সেটের পারফরমেন্সও কিন্তু কমে যাবে।
ফোনটি গরম অথবা স্লো হয়ে গেলে আরেকটি কাজ করতে পারেন। আপনার সেটের ভিতরে যে সিকিউরিটি অ্যাপসটি আছে এটির উপরে ক্লিক করবেন, এখান থেকে ক্লিয়ার এটির উপরে ক্লিক করবেন, এখানে অটোমেটিকভাবে আপনার জাম্প ফাইলগুলো ক্লিয়ার হয়ে যাবে। দেখুন আমার এখানে জাম্প ফাইল আছে কত, ওয়ান দশমিক বত্রিশ জিবি। তো এখানে ক্লিন আপের উপর ক্লিক করার পর আমার স্ক্রিন রেকর্ডটি অফ হয়ে গেছে। এখানে যত রানিং অ্যাপস আছে সব এখান থেকে ক্লিয়ার হয়ে যাবে। তারপর আপনি অপটিমাইজের উপরে ক্লিক করবেন, এখানে অপটিমাইজ হবে। এই অপটিমাইজ অপশনটা কিন্তু কম্পিউটারে থাকে। কম্পিউটারে যদি অপটিমাইজ করেন তাহলে আপনার এলোমেলো ফাইলগুলো সাজানো গোছানো হয়ে যায়, এবং মোবাইলে যদি আপনি এখানে অপটিমাইজ করেন তাহলে আপনার এলোমেলো অ্যাপসগুলো এখানে সাজানো গোছানো হয়ে যাবে। তারপর আপনি সিকিউরিটি স্ক্যানের উপরে ক্লিক করবেন, এখানে ভাইরাস থাকলে সেটি দেখতে পারবেন এবং এটি অটোমেটিকভাবে রিমুভ হয়ে যাবে। তো এখানে প্রতিদিন কমপক্ষে সময় নিয়ে একবার প্রতিটা কাজ করবেন। কোনো ব্যাটারি ইস্যু আছে কিনা, তো ব্যাটারির উপরে যদি আমি ক্লিক করি তাহলে দেখবেন এখানে আমরা অন ইস্যু বলতেছে, এখানে একটি ইস্যু আছে, দেখুন লাল চিহ্ন কিন্তু এখানে উঠে গেছে। তো আমি যদি এটার উপরে ক্লিক করি, তো আমি যদি অ্যাড টু মিনিট এখানে দিয়ে দিই তাহলে স্ক্রিন রেকর্ডটি আমার কেটে যাবে, সে কারণে দিচ্ছি না, এবং লাল চিহ্নটা এখানে চলে যাবে। নিচ থেকে দেখেন আরো আছে টার্ন অফ ডার্ক মোড, দেন এক ঘন্টা দুই মিনিট, এখানে অটোমেটিকভাবে কিন্তু আরো বেশি চলবে। তো আমি যদি সাইডে দিয়ে দিই তাহলে কিন্তু আরো এক ঘন্টা দুই মিনিট চলবে বেশি। তারপর ক্লিন মেমোরি দশ মিনিট লক ডিভাইস, এটা যদি আমি অন করে দিই তাহলে আপনার প্লাস ছয় মিনিট চলবে। তারপর লোকেশন অফ করে দিলে তেরো মিনিট চলবে। এভাবে আপনি এগুলো দেখে দেখে করতে পারেন। সবকটা টিক চিহ্ন দিয়ে যদি অ্যাড লেখা আছে এটার উপর যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার ব্যাটারি পারফরমেন্সটি আরও বেশি পাবেন। এখান থেকে আপনি ব্যাটারি সেভের উপর ক্লিক করে ব্যাটারি সেভ করে রাখতে পারেন। তারপর বুস্ট স্পিড এর উপরে ক্লিক করবেন। আমি এখানে দেখাচ্ছি না ক্লিক ক্লিয়ার করে, তাহলে আমার স্ক্রিন রেকর্ডটি চলে যাবে। বুস্ট স্পিডের উপরে ক্লিক করলে আপনার স্পিডটা আরও বৃদ্ধি পাবে, আপনার সেটটি ফাস্ট হবে। এখান থেকে দেখতে পাবেন সলভ প্রবলেমের উপর যদি ক্লিক করেন তাহলে আপনার কী কী প্রবলেম আছে এগুলো আপনি দেখতে পারবেন। Performance, network, setting, battery, other issue, যেটি সমস্যা থাকুক সেটি এখানে চলে আসবে। আমার এখানে এখানে প্রতিটি নীল চিহ্ন টিক চিহ্ন উঠে গেছে, কারণ আমার কোনো সমস্যা নেই। আপনার যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এখানে কিন্তু একটা লাল চিহ্নের মতো ইরো চিহ্ন দেখা যাবে।
একবার কমেন্ট করছেন ফোন চার্জ দিলে আগুনের মতো হয়ে যায়। আপনার ফোন চার্জের সময় যদি ফোনটি ইউজ করতে থাকেন তাহলে আপনার সেটটি গরম হবে। ফোন চার্জের সময় অবশ্যই আপনি ডাটাটি অফ করে ফোন চার্জে দেবেন। ফোন চার্জের সময় আপনি চেষ্টা করবেন আপনার যদি ফোনে ব্যাকআপ থাকে সেটি খুলে ফোনটি চার্জ দিতে, এতে আপনার ফোনটি পারফরমেন্স ভালো থাকবে, ব্যাটারিটা ভালো থাকবে। এবং চেষ্টা করবেন আপনার ফোনে যেটি অরিজিনাল চার্জার আছে সেই চার্জারটা দিয়ে আপনি ফোনটি চার্জে দিতে, আর আপনার যে চার্জারটি আছে সেই চার্জারটি দিয়ে অন্য কোনো ফোন চার্জ না দিতে এবং আপনার যে সেটটি আছে সেটি অন্য কোনো চার্জার দিয়ে চার্জ না দিতে। তাহলে আপনার ফোনের পারফরমেন্সটি ভালো থাকবে এবং চার্জের ক্ষমতাটা ভালো থাকবে, ব্যাটারিটা ভালো থাকবে। অরিজিনাল চার্জার দিয়ে ফোনটি চার্জ করেন তাহলে আপনার ফোন খুব তাড়াতাড়ি চার্জ হবে। ফোন চার্জের সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি, আপনি যদি পারেন আপনার ফোনটি অফ করে তারপর ফোনটি চার্জে দিন। আপনি যদি আপনার ব্যাক কভারের ভিতরে কোনো টাকা পয়সা রেখে থাকেন অবশ্যই ব্যাক কভার পিছন থেকে টাকা অথবা কাগজটি সরিয়ে ফেলুন। আপনার ব্যাক কভারে কিন্তু আপনার সেটটি অনেক হিট হয়, গরম করে। আপনি সেট কভারের ভিতরে টাকা পয়সা রাখার কারণে অনেক সেটটি অনেক হিট হয়। তো আপনি কখনো আপনার সেটের কাভারের ভিতরে টাকা অথবা কাগজ রাখবেন না। একটি ভাই কমেন্ট করে বলছেন আপনার সেটটি অটো অফ হয় অন হয়। আপনি ফোনের সেটিংটি চেক করতে পারেন অন হওয়া এবং অফ হওয়ার কোনো টাইম সেট করা আছে কিনা। যদি অন এবং অফ হওয়ার কোনো টাইম সেট করা থাকে সেটা অফ করে দেন, তাহলে সেটি আর আপনার অফ হবে না, অন হবে না। আরেকটা ভাই কমেন্ট করছেন যে আপনার ভলিউমটি অটোমেটিকভাবে বাড়ে এবং কমে। আপনার ভলিউম যদি বাড়ে এবং কমে অটোমেটিকভাবে তাহলে আপনি আপনার ব্যাক কভারটি চেক করতে পারেন। আপনার ব্যাক কভার যদি টাইট হয়ে থাকে তাহলে ব্যাক কভারের চাপের জন্য আপনার ভলিউমটি অটো বাড়ে এবং কমে, এবং পাওয়ার বাটনও কিন্তু একটা সমস্যা হতে পারে যদি আপনি tight no back cover use করে থাকেন। আপনি ব্যাক কভারটি চেঞ্জ করেন তাহলে আপনার ভলিউমটি ঠিক হয়ে যাবে। এই টাইট ব্যাক কভারের জন্য কিন্তু আমাদের অনেক সমস্যা হয়ে থাকে। আরেকটি বার জিজ্ঞেস করছেন যে নেটওয়ার্ক সমস্যা হচ্ছে। আপনি যেই অপারেটরের সিম দিয়ে ডাটা ইউজ করেন আপনি সেই অপারেটরটি চেঞ্জ করে অন্য একটি অপারেটর দিয়ে দেখতে পারেন আপনার ওখানে নেটওয়ার্ক সমস্যা কিনা। তাছাড়াও আপনি আপনার ফোনের নেটওয়ার্ক সেটিংটি রিসেট মারতে পারেন। আপনি যদি আপনার সেটটির নেটওয়ার্ক সেটিং রিসেট না মারতে পারেন, আপনি কীভাবে রিসেট মারবেন আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, আপনি চাইলে সেটি দেখে আসতে পারেন, অথবা আপনি ইউটিউবে সার্চ দিতে পারেন যে নেটওয়ার্ক সেটিং রিসেট, তাহলে অনেক ভিডিও চলে আসবে, সেখান থেকে আপনি দেখে নিতে পারেন কীভাবে আপনি নেটওয়ার্ক সেটিং রিসেট মারবেন। একটি ভিডিওতে সব প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব না, তাই পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের যদি কম্পিউটার অথবা ল্যাপটপে কোনো সমস্যা হয়ে থাকে কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। আর যেগুলো বড় কমেন্ট রিপ্লাই দিলে অনেক বড় হয়ে যাবে, রিপ্লাই তো দেই, সাথে সাথে আমি আবার ভিডিও করে আপনাদেরকে সমাধান করে দিই। তো তো দেরি না করে কোনো কিছু জানা প্রয়োজন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজকে ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।